দেখি, এই এদিকে দেখ। আগামী নির্বাচন যারা বানচাল করতে চাচ্ছেন তারা ভুলে যান, নাহলে আপনাদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। আপনারা যারা আগামী নির্বাচনকে নির্বাচন কেন্দ্রকে দখল করতে চান আপনারা ভুলে যান, নাহলে আপনাদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আগামী নির্বাচন হবে স্বচ্ছ, ন্যায়পরায়ণ। বানচাল করতে চাইলে আপনাদের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন করে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা।
না ভাই তাকবীর।
পড়ে যাবো, তিন মিনিট হলে বাদ দিয়ে দেবো, বুঝছি?
আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। ফাঁসি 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 চাই, বিপুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, বিপুলের ফাঁসি চাই। রায়ের চামড়া তুলে দেব আমরা, মনিরায়ের চামড়া তুলে দেব আমরা, বিপুলের চামড়া তুলে নেব আমরা। Action action direct action, হেফাজতের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বালিয়াডাঙ্গির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, শরীফ ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, শাহিনপুরের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, মুকিত ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বকর ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ঠাকুরগাঁওয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ঠাকুরগাঁও হেফাজতের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বালিয়াডাঙ্গির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। আমরা সবাই রসুল সেনা, বের করে না বুলেট বোমা বের করে।